এই যে সেলের অফিস থেকে যে টেকা ন, লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
কমিশন কিন্তু আমি খাইনি, কমিশন তো তোমরা লাগিয়া।
রাস্তার এখানে যাওয়াত আসলাম, শিশু নিকেতনের দুইটা স্টুডেন্ট যাওয়াত আছিল, তে উপর থেকে দেখে হাসছে। আমি বলছি উপরে আও, দূরবীন দিয়া মেঘালয়ের পাহাড় দেখাইমু। তারা আর হল সন্টাবু সন্টাবু সন্টাবু, ওটাই গিয়ে কামড় মারিও, নাইলে তাই যাতে নিচে আয় না, আগেও কই দিলাম। তোমরা উপরে আও, উপরে আও। এই যে লুপা দিক থেকে, আর কালকে লুপা ছাদও ঘুমাইছিল। ওকে, তুমি মানে কালকে ছাদের মধ্যে ঘুমাইছো নি? খাও না, লজ্জা গেলে করো, খাও মাতো না কেনে? তাই কিন্তু মূলচন্দ্রে খুব বেশি আদর করে, আমি এক্সাম্পল দেখাইলাম। আর এখানে আও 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 রে গো, আও আও আও। তারা তো আইয়া মূলচন্দ্রে আদর করে, শিখো আদর করা শিখো, তার কাছ থেকে বহুতটা শিকার আছে। তার নাম জানো নি তোমরা? নাম জানো নি? তার নাম হচ্ছে মূলচাঁদ, মূলচাঁদজি। আর তাই হচ্ছে মূলচাঁদের পিসি। এখানে মূলচাঁদে আদর করা চলে ওই যে তখন কিরকম আদর করে তারা। কোন ক্লাসে পড়ো তোমরা? টুথ ও সিক্স। কোনটা প্রিয়? প্রমোদন চৌধুরী শিশু নিকেতন তে হ্যাঁ ও নগেন্দ্রনাথ। বাসা কই তোমরা? M M C road. Okay okay. তো দেখুন আমি জেমস লইয়া রাখি, তো তারা লাগে তারা আমি জেমস দিব, লগে একটু খুব মজা লাগে, তারা দূরবীন দিয়া দেখতো। হয় ন, তোমরা ভিডিও দেখো নি? ভিডিও দেখো নি? ভাল লাগে নি? ধরো চকলেট তো চকলেট হইলো। দেখো মূলচন্দ্র কিন্তু ভ্যাকসিন দেওয়া নাই, এগুলো বুঝছো তার কিন্তু হইলো। দূরবীন দিয়া মেঘালয়ের পাহাড় দেখো, ধরো দাঁড়াইয়া দেখো, দাঁড়াইয়া দেখো, এমনি বুঝতে নাই যে দেখতে। এদিকে ওই মেঘালয়ের পাহাড় আছে, বহুত দেখতে পারবে দূর দূর। মুলচু মুলচু আয় আয় আয়, বহুত হয়েছে বহুত হয়েছে বহুত হয়েছে আল্লাহর ভাই। তারার বন্ধু ওখানে দেখছে, এরা দেখে, এরা দূরবীন দিয়া দেখে, তারা এই কিতা করে ব্যাডমিন্টন খেলে। ও মাইসইন, ঠিক আছে, প্রোটেকশন মানি কমিশন লোয়াত। এই যে সেলের অফিস থেকে যে টেকা ন, লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
কমিশন কিন্তু আমি খাইনি, কমিশন তো তোমরা লাগিয়া।
আমরা লাগে তুমি কমিশন খাও না নি? আর কিলা টেকা গন্ডা একশো টাকা দাও, আমরা দুজনে কিছু খাইমু।
শুনো, আমার পঞ্চাশ টাকা দাও।
ও তান্ডে টাইম যদি দুইটা ডেলিভারি রাখো, তো পার ডেলিভারি পঁচিশ টাকা করিয়া তান্ডে কমিশন দেওয়া কিন্তু। আয় উপরে আয়, উপরে আইও, আও আও, চকলেট টকলেট খাইয়া দিবাই।
তারা দুইতলা থেকে দেখিয়া ইন্টারেস্ট পাইছে না, এখন তারা তিন নম্বর তলাতে আইছে। আর এর উপরে একটা আছে, এটা বেশি উঁচাত হয়ে যাব। তো এমনি তো বেশি কিচ্ছু নাই আমার কাছে, তবু যদি মানে আছে না, যদি কোনো স্টুডেন্ট কেউ যদি আমার বাসার সামনে দিয়ে যাও, আমি থাকিয়ে না থাকি, তোমরা উপরে ইয়া কইতে পারো যে একটু দূরবীন দিয়া তোমরা দেখতাই, ঠিক আছে? তো আরামসে তোমরা দূরবীন দিয়ে দেখতে পারবাই। আর যদি দেখি তোমরা সব বেশি বেশি করিয়া আও, ঠিক আছে, তো আমি আরও তার দামি দূরবীন আনবো, ঠিক আছে? এটাতে ধরো তিন চার কিলোমিটার দেখা যায়, তো আরও দামি যেটা এটা দশ কিলোমিটার পর্যন্ত দেখা যাবে। তো টাটা বন্ধুরা, জয় হিন্দ।